ভাইরে ভাই, এটা কি গান ছিল! এটা শুধু একটা গান না, মনে হচ্ছিল একরাশ আবেগ, একটানা কষ্ট আর একটা হারিয়ে যাওয়া আত্মা সব একসাথে গলার মধ্যে বাজছে। আমি শিওর আপনি একবার শুনলে বারবার শুনতে চাইবেন, কারণ গানটা শুনলে আপনি হারিয়ে যাবেন অন্য খেয়ালে, বন্ধ হয়ে যাবেন নিজের ভেতর, একদম নিঃশব্দ হয়ে যাবেন। গানের প্রথম লাইনেই থমকে যেতে হয়, মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে? এই প্রশ্নটা যেন নিজের ভেতরের সব প্রশ্ন একসাথে তুলে ধরে এবং নোবেল ম্যানের গলা এমনভাবে কাঁপে, মনে হয় যেন সে নিজেই কাঁদছে আর আমাদের কান্না বের করে আনছে। একটা সময় আপনি বুঝবেন, আপনি কেবল গান শুনছেন না, আপনি অনুভব করছেন, নিজেকে খুঁজে ফিরছেন। সুরটা এমনভাবে তৈরি করা যে মনে হয় সময়টা থেমে গেছে। মিউজিক একদম মিনিমাল, কিন্তু বাজছে হৃদয়ের ভেতরে। এক একটা বিট মনে গিয়ে লাগে। লিরিক্স নিয়ে আলাদা বলতেই হয়, সোমেশ্বর অলির কলমটা যেন কাগজ ছিঁড়ে আবেগে ভিজে গেছে। প্রতিটা লাইন এক একটা গল্প, এক একটা কষ্টের খণ্ডচিত্র। আপনি কি এমন কোনো গান শুনেছেন আগে কখনো, যেটা শুনে মনে হয় কোনো একটা সম্পর্ক আজ ভেঙে গেল? এই গানটা ঠিক তাই। এমনও হতে পারে এই গানটা শুনে আপনার নিজের কোনো পুরনো স্মৃতি মাথায় চলে আসবে। ভাই, আমি রীতিমতো থেমে গেছি, চোখ বন্ধ করে বসেছিলাম কিছুক্ষণ, কিছু বুঝতে পারছিলাম না। এই গানটা শুনলে আপনি বুঝবেন এই কথা আমি কেন বললাম। আপনার অনুভূতি জানাতে ভুলবেন না কমেন্টে। আর আমার মতো আপনিও মিউজিক লাভার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের গানে আবার দেখা হবে, ভালো থাকবেন।